কয়েকদিন আগে আমি ফালুদার এই রেসিপিটা শেয়ার করেছিলাম, খুব পছন্দ করেছেন, আমার ভিডিওটা একদম ভাইরাল হয়ে গিয়েছে। তো এই কালারফুল নুডলসগুলো আমি কিভাবে করেছি, কিভাবে কাস্টার্ডে অ্যাড করেছি, একদম ডিটেলস আপনারা জানতে চেয়েছেন অনেক আপুরা। তো আমি সময়ের কারণে, আসলে অসুস্থতার কারণে ভিডিওগুলোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে চলে আসলাম আমি এই কালারফুল নুডলসগুলো কীভাবে করেছি সেই রেসিপিটা একটু দেখানোর জন্য। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। হয়তো বা সামনে যেহেতু রমজান আসছে, আপনারা ইফতারের টেবিলেও কিন্তু এই ফালুদাটা করে সার্ভ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা খেতে এত ভালো লাগে, বা সেহরিতেও খেতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কোকোলা যে নুডলসগুলো থাকে আমি এখানে অর্ধেকটা নিব, মানে অর্ধেকটা নিব, অর্ধেকটা রেখে দিব, আমার অর্ধেকটাই লাগবে। তো আমি নুডলসটা সিদ্ধ করতে দিয়ে দিব এখন। তারপর আমি এখানে তিন বাটি পানি নিয়েছি। তিন বাটি পানি নিয়ে এখানে আমি ফুড যে কালারগুলো রয়েছে ওগুলো অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নুডলসগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে একদম ঠান্ডা পানি দিয়ে আর কি। এখন পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এখানে যে তিন বাটিতে পানি নিয়েছি, তিন বাটিতে আমি তিন ধরনের ফুড কালার অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে গ্রিন ফুড কালার, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর যে চামচটার সাহায্যে আমি গ্রিন ফুড কালারটা দিয়েছি ওইটা একটু ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি দেখতে পাচ্ছেন অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করে দিব। আবারও আমি চামচটা ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আমি রেড ফুড কালারটা নিব, আর এটাও আমি এই যে পানির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি। এখন বলবেন আপুরা, আপু আপনি কোন ফুড কালারটা ইউজ করেন? দেখতে পাচ্ছেন ফার্স্টের যে ক্লাস এই ফুড কালারগুলো রয়েছে ওগুলো আমি ইউজ করি, খুব ভালো, একটু ভালো মানের, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। তো অনেক আপুরা বলে থাকেন বা অনেকে বলে থাকেন ফুড কালার দিলে নাকি স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আর এটা আপনি দিতে পারবেন, এটা যেহেতু ফুড কালার আর ভালো ব্র্যান্ডেডটা নেবেন, ভালো ব্র্যান্ডেডটা নিলে কোনো ধরনের অসুবিধা নেই। এখন আমি দুই চামচ করে করে এই যে কালারের মধ্যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিট রেখে দিব এভাবে কালারের মধ্যে খুব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে এনেছি। আর চামচটা ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি চামচটা ধুয়ে তারপর আমি এই যে অরেঞ্জ ফুড কালারে দিব, তার আগে দিব না, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এটা এইভাবে রেখে দিব, তিন মিনিট রেখে দিয়েছি আমি। আমি মানে গ্রিন ফুড কালারটা, গ্রিন ফুড কালারের মধ্যে যে নুডলসটা দিয়েছি এটা একটু বেশি রেখেছি। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন এটা তিন মিনিট রাখার পরে খুব ভালো করে পানিতে ধুয়ে ফেলবো। ধুয়ে তারপর আমি এটা খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে যাতে কালারটা একদমই চলে যায়, নুডলসের কালারটা থাকবে। আর কালারটা ধোয়ার পরে কিন্তু অনেক কালার যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। তো কালার।